ওয়াও, ভিভো এটা কি ফোন বানাইলো! আসসালামু আলাইকুম। আমাদের শপে চলে আসছে ভিভোর V60 Lite। তো আমরা এই ফোনটা এখন আনবক্স করে দেখিয়ে দেবো আপনাদেরকে। চলে আসছে আমার হাতে ভিভোর এই ফোনটা। এখন আমরা ফোনটা আনবক্স করব। ওয়াও, ভিভো এটা কি ফোন বানাইলো দেখি। এই ফোনের ক্যামেরা দেখিয়ে দেব আপনাদেরকেও। ভাই, ক্যামেরা তো দারুণ। যারা ভালো ক্যামেরা ভিডিও ফোন চাচ্ছেন তারা নিয়ে যাবেন ভিভোর এই ফোনটা। এই ফোনটাতে পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্ট। একটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি 34,999 টাকায়। আরেকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন 43,999 টাকায়, ওইটা হচ্ছে 12 জিবি 256 জিবি। আপনাদেরকে দেখিয়ে দেই এই ফোনটার সাথে কি পাচ্ছেন। প্রথমেই পেয়ে যাবেন একটি কেস, সিলিকন কেস। তারপরে কি আছে আপনাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এই ফোনটাতে পেয়ে যাবেন 90 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন এই ফোনটাতে। যারা ভালো মানের চার্জার চাচ্ছেন, ভালো চার্জ হবে এরকম চাচ্ছেন, খুবই দ্রুত চার্জ চাচ্ছেন, তারা নিয়ে যাবেন ভিভোর এই ফোনটা। দেরি না করে চলে আসেন আমাদের শপে বাঞ্ছারামপুর মাসুদ টেলিকমে।